আলোচনা নিয়ে আসবেন সত্য দিনের পথে নির্ভীক সৈনিক মোহাম্মদ আদনান পারভেজ, সহকারী শিক্ষক, নুরুল কোরআন মাদ্রাসা। আলোচনার বিষয় নিজেকে পরিবর্তনের উপায় ও করণীয় পদ্ধতি। আদনান ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তার আগে অডিয়েন্সকে জানাচ্ছি, হজরতের বক্তব্যের ওপরে ছেলেদের জন্য দুইটা কুইজ ও মেয়েদের জন্য একটা কুইজ রাখা হবে। আপনারা যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত-তাগীনা মাআবা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়া। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। দরুদ ও সালাম আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমাদের হৃদয়ের স্পন্দন, জানের নবী, প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। নুরুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষার্থী সম্মেলনে উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমন্ত্রিত ওলামা একরাম এবং অত্র মাদ্রাসার সকল শিক্ষক সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক মোবারকবাদ। আসলে আমার আলোচনার বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে নিজেকে পরিবর্তনের উপায় ও করণীয় কর্মপদ্ধতি। বিষয়টি মানে এক লাইনের হলেও কিন্তু এর ব্যাখ্যা অনেক, সময় অনেক কম, সংক্ষিপ্ত সময়, কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
আমাদের সবাইকে আল্লাহ পাক কথাগুলো যেন মনোযোগ দিয়ে শোনার এবং আমল করার তৌফিক দান করেন, বলি সবাই আমিন। আলোচনা শুরু করার আগে আমি একটি কথা বলতে চাই, মানে কথাটা আমার মানে খুব বলতে ইচ্ছা করতেছে, আমি প্রায় দুই দিন থেকে ভাবতেছি যে কথাটা না বললেই নয়, মানে কথাটা তোমাদের সাথে শেয়ার করতে খুব মন চাইতেছে। সেটা হচ্ছে যে তোমরা সবাই ভাগ্যবান, এখানে যারা আছো স্টুডেন্ট এই মাদ্রাসার, তোমরা সবাই ভাগ্যবান। কেন ভাগ্যবান জানো? তোমাদের মতো বয়সে পৃথিবীতে অনেক আরো শত শত হাজার হাজার লক্ষ কোটি কোটি আরো তোমাদের মতো বয়সের ছেলে পেলে আছে, ছেলে মেয়ে আছে। তোমরা যে নিয়ামতটা পেয়েছো, মাদ্রাসায় পড়তেছো, আল্লাহর কালাম শিখতেছো, কালামুল্লাহ কোরআনুল পড়তেছো তোমরা, কোরআনুল কারীম, এই তৌফিকটা কিন্তু সবার হয় না, তোমাদের মাঝে যেটা হয়েছে। ভাবতো ভাবতে পারো জিনিসটা কিরকম, মানে কি, মানে মনে হয় না, কিছুই মনে হয় না নাকি? দেখো তোমরা আল্লাহ পাকের কতটা প্রিয়, এত এত আরো পৃথিবীতে এত এত মানে আরো বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও তোমাদেরকেই আল্লাহ পাক এই নিয়ামতটা দিয়েছেন এবং তোমরা এই কোরআনুল কারীম শিক্ষার এই তৌফিকটা এনায়েত করেছো। আল্লাহ পাক তোমাদেরকে কত পছন্দ করেন এবং তোমরাই সেই ভাগ্যবান। বুঝতে পারছো? আচ্ছা, নিজেকে যদি পরিবর্তন করতে চাও, আগে বুঝতে হবে যে নিজেকে পরিবর্তন আমি কেন করব, নিজেকে পরিবর্তন করে আমার লাভ কি, কি কারণ? সবাই একটু এদিকে মনোযোগী হই। নিজেকে পরিবর্তন করার ইচ্ছা আছে কার কার? সবার ইচ্ছা আছে নিজেকে পরিবর্তন করার? আচ্ছা, হাত নামাও। নিজেকে পরিবর্তন করতে হইলে আগে একটা বিষয় তো আগে আমার সিলেক্ট করতে হবে, তাই না? যে আমি নিজেকে যে পরিবর্তন করব, পরিবর্তন করার পর আমি ফলাফলটা কি পাবো, সেখানে আমি কি পাবো, আমাকে কি দেওয়া হবে, তার পুরস্কার কি, এটা জানতে হবে না যে নিজেকে পরিবর্তন করতে পারলে আমি কি পারবো। আচ্ছা, তোমরা জান্নাত এবং জাহান্নাম বলতে দুইটা জায়গা আছে, সবাই তো জানি নাকি? বিশ্বাস করি সবাই? বিশ্বাস করি না। যদি বিশ্বাস করতাম তাহলে আমাদের অবস্থা আজকে এরকম হইতো না। আমরা নামাজের প্রতি গুরুত্ব দেই না, মিথ্যা কথা বলি, হারাম খাবার খাই, পাশের মুসলিম ভাই নির্যাতনের শিকার, তাদের উপর বোম্বিং করা হচ্ছে, বোম মারা হচ্ছে, আমাদের হৃদয়ে একটুও নাড়া দেয় না, কারণ আমরা বিশ্বাস করি না। কেন করি না বিশ্বাস?
এখন যদি আমি বলি, খেয়াল করিও, ধরো গাজীপুর চৌরাস্তা, ধরো তোমরা এই যে চারজন গাজীপুর চৌরাস্তা যাবা, বুঝতে পারছো? এখন যদি আমি বলি যে সামনে হইতেছে রাজেন্দ্রপুরে ওত পেতে আছে, বোমা নিয়ে ওত পেতে আছে, গুলি নিয়ে ওত পেতে আছে, তোমাদেরকে গুলি করবে, তোমরা ওই রাস্তা দিয়ে যাও না, তোমরা কি ওই রাস্তা দিয়ে যাবা? তুমি মনে হয় যাবা না? যাবা? কেন যাবা না? কি কারণে যাবা না? আমি বলছি তাই নাকি? দেখছো, চোখে দেখছো? হুম, কেমনে এটা তাইলে কেমনে বিশ্বাস করলা? জান্নাত জাহান্নাম বলে যে একটা জায়গা আছে, এটা আমি বলতেছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি কোনোদিন একটা মিথ্যা কথাও বলে নাই, যার কাফেররা পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে সে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তার একটা নাম ছিল আল আমিন, জানি সবাই, সত্যবাদী। নবুয়ত পাইছে চল্লিশ বছর বয়সে। কত বছর বয়সে নবুয়ত পাইছে? চল্লিশ বছর বয়সে। তার আগে পর্যন্ত তিনি কিন্তু নবী ছিলেন না, তারপরেও কিন্তু সে কখনো মিথ্যা কথা বলে নাই। তাকে দিয়ে কাফেররা অনেক বিচার কার্য পর্যন্ত করাইছে। কাবার কাবা শরীফ যখন পুনর্নির্মাণ করে সেটার কিভাবে উদ্বোধন করা হবে তাকে দিয়ে ওটা করাইছে। তো সে এই ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এই ব্যক্তি, ওই যে ওই ব্যক্তি আল্লাহ রসুল একদিন পাহাড়ের উপর উঠছে। কিসের উপর উঠছে? পাহাড়ের উপর। পাহাড়ের উপর উঠে পুরা ইয়াকে খবর দিছে, পুরা কুরাইশবাসীকে ডাকছে, এই আরববাসী এদিকে আসো, সবাই আসছে। পরে বলছে আল্লাহ রসুল যে আমি যদি বলি এখন এই পাহাড়ের নিচে অনেক শত্রু আছে, তীর তলোয়ার বল্লম নিয়ে আছে, তোমাদেরকে আক্রমণ করতে এখন আসবে, তোমরা কি সবাই বিশ্বাস করবা? সবাই বলছে হ্যাঁ বিশ্বাস করবো, কেন করবো না? কেন বিশ্বাস করবা? আপনি কখনো মিথ্যা বলতে পারেন না। বুঝতে পারছো? সেই আল্লাহ রসুল বলছে যে এটা যেমন বিশ্বাস করবা, তার থেকেও চিরন্তন সত্য, এর থেকেও সত্য, আরো কঠিন সত্য, জাহান্নাম বলে একটা জায়গা আছে, ভয়ঙ্কর জায়গা। যদি আল্লাহর ইবাদত না করো, একত্ববাদ যদি না হও, আল্লাহকে যদি বিশ্বাস না করো, ইসলাম ধর্ম যদি গ্রহণ না করো, তাহলে জাহান্নামের মতোই ভয়ঙ্কর আগুনে তোমরা পড়বে। তারা বিশ্বাস করে নাই, কেউ কেউ করছে, কেউ কেউ করে নাই। যারা বিশ্বাস করছে তারা কামিয়াবি, যারা করে নাই তারা জাহান্নামের আগুনে। তারা কিন্তু জানতো যে আল্লাহ রসুল কোনোদিন মিথ্যা বলে না, এটা যে সত্যি তারা জানতো, কিন্তু মানতো না, কারণ বিশ্বাস করে নাই। আমাদের অবস্থা একদম পুরো সেম। তো নিজেকে পরিবর্তন করতে হলে আগে বিশ্বাস স্থাপন করতে হবে, নাম্বার ওয়ান, বুঝতে পারছো? নাম্বার টু, জীবনের উদ্দেশ্য আগে ঠিক করতে হবে। পরিবর্তন করবা, বিশ্বাস স্থাপন করলা, তোমার উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি জান্নাত না জাহান্নাম? আচ্ছা, জান্নাত যদি উদ্দেশ্য হয় তাহলে জান্নাতে উদ্দেশ্য ঠিক করতে যা যা করণীয় তা তা আমার করতে হবে না?
যেমনটা করছিল ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাকে কেন সৃষ্টি করছেন, তোমাকে আল্লাহ কেন সৃষ্টি করছেন, গভীরভাবে ভাববা। আজকে রাতে ঘুমার আগে সবাই চোখটা বন্ধ করে ভাববা যে আমি দুনিয়াতে কেন আসছি, আল্লাহ পাক আমাকে কেন সৃষ্টি করছে, কি কারণে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করছে, বা আমাকে সৃষ্টি করার কারণ কি, দুনিয়াতে আসছি আমি কিসের জন্য। যদি বলি তোমার জীবনের উদ্দেশ্য কি, তোমরা বলো কি যে আমার জীবনের উদ্দেশ্য বড় হব, বড় বক্তা হব, মাওলানা হব। মাদ্রাসায় যারা আছো তারা এই কথা বলো যে বড় খাদেম হব, বড় মসজিদে চাকরি করব, বড় মাওলানা হব, বক্তা হব, এটাই, তাই না? এই সবাই এদিকে, আমার দিকে, বুঝতে পারছো? আর এমনি স্কুলে যারা পড়ে তারা তো বলে যে আমি বড় হব, চাকরি করব, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ব্যাংক ব্যালেন্স। কেউ বলে না যে আমার জীবনের উদ্দেশ্য জান্নাত। কেউ বলে যে আমার জীবনের উদ্দেশ্য জান্নাত? কেউ বলে না। জীবনের উদ্দেশ্য জান্নাত বানাইতে হবে। জীবনের উদ্দেশ্য কি বানাতে হবে? ফিক্সড করতে হবে। আচ্ছা, পয়েন্ট নাম্বার থ্রি, উদ্দেশ্য সফল করতে যা যা প্রয়োজনীয় কাজ সেগুলো আমাদের করতে হবে। বুঝতে পারছো? উদ্দেশ্য ফিক্সড করলাম। এই এদিকে, এই ছেলে এদিকে ডিস্টার্ব করতেছো কেন? হ্যাঁ, কথা শুনতে ভালো লাগতেছে না? ভালো লাগলে বলো, আমি নেমে যাই। কার ভালো লাগতেছে না হাত তুলো দেখি, আমি নেমে যাবো। একটা হাত উঠলেই আমি নেমে যাবো। ডিস্টার্ব করিও না, একটু মনোযোগী হও, খুব সংক্ষিপ্ত সময়, সময় অনেক কম। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনো, কাজে লাগবে তোমার। আচ্ছা, তো প্রয়োজনীয় যেসব কাজকর্ম আছে এগুলো আমাদের করতে হবে না? কি কাজ? খালি নামাজ পড়লাম আর হয়ে গেল? হ্যাঁ, সদা সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না। পড়তেছি, মাদ্রাসায় পড়তেছি, কোরআন শিখতেছি, খালি আরবি খালি মুখস্থ ঢালাও ভাবে পড়ে গেলাম হইলো? কোরআনে কি বলছে এটা বুঝতে হবে না? আল্লাহ পাক কোরআনে কি বলছে এটার অর্থ বুঝতে হবে না? জানতে হবে না? তোমরা এই যে মাদানী নিসাব কিতাব বিভাগে আছো, অর্থ জানতে হবে না? আরবি জানতে হবে না? সেই অনুযায়ী চলতে হবে না? কোরআনে সবকিছুই আছে। কোরআনে যখন আমি কোরআনের বঙ্গানুবাদ পড়ছি আমার পুরো মাথা ঘুরে গেছে। কোরআনে এমন কোনো জিনিস নেই যে কোরআনে নাই। একটা বাচ্চা জন্ম থেকে কিভাবে লালন পালন হবে, সে বড় হয়ে কি করবে, তাই কিভাবে খাবার খাবে, কিভাবে উজু ইস্তেঞ্জা করবে, সমাজ কিভাবে চালাবে, রাষ্ট্র কিভাবে চালাবে, অর্থনীতি কিভাবে চালাবে, এমনকি কোরআনে বিজ্ঞান পর্যন্ত আছে, জানো তোমরা? কোরআনে সবকিছু আছে। সূরা ইয়াসিনের মধ্যে আছে যে আমি আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যে আমি পৃথিবীকে করেছি স্থির, এই সরি সূর্যকে করেছি স্থির, সবকিছু আছে। অনেক বিজ্ঞানী আছে নোবেল পুরস্কার পাইছে কোরআন থেকে, Doctor Maurice Bucaille, Michael H, এগুলা তোমরা দেখবা, এগুলা হিস্ট্রি পড়তে হবে। শয়তান তোমাকে এখানেও বুঝাবে যে তুই কোরআনের অর্থ করে কি বুঝিস, তুই কি মাওলানা হয়ে গেছিস নাকি, তোর পড়ার দরকার নাই। আবার বুঝাবে যে কোরআনের ভাষা তো কাব্যিক রে, আত্মাধিক, তুই বুঝতে পারবি না। কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি আছে। কোরআনটা তিন ভাগে বিভক্ত। কোরআনে ইতিহাস আছে, কোরআনে নূহ আলাইহিস সালামের ঘটনা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, জুলকারনাইন, ইউসুফ জুলেখা, হারুন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, সব সবার ঘটনা আছে। কোরআনে কিভাবে ইবাদত করবা সেটাও আছে, নিয়ম কানুন আছে, রুলস আছে, কোরআনে তাওহীদ আছে, সব কিছু আছে কোরআনে। বুঝতে পারছো? উদ্দেশ্য কিভাবে বুঝাবো তোমাদেরকে? ধরো ধরো একটা নদী, বুঝো, খেয়াল করো কিন্তু, এই পয়েন্ট খেয়াল করো। ধরো একটা নদী, নদী তুমি খুব তৃষ্ণার্ত, তোমার মানে খুব ক্ষুধার্ত, তুমি একদিন থেকে না খেয়ে আসো, দুই দিন থেকে না খেয়ে আসো। নদীর ওই পাশে কিছু খাবার রাখা হয়েছে, ধরো কিছু তরমুজ, ফল, আপেল, কমলা এগুলা রাখা হয়েছে, আঙ্গুর, পানি এগুলা রাখা হয়েছে, ঠিক আছে? এখন ওই ফল খাইতে হইলে কি করতে হবে? নদী পার হইতে হবে, তাই না? আমার উদ্দেশ্য হচ্ছে ফল খাওয়া, তাহলে আমি যদি সাঁতার না জানি আমি নদী পার হইতে পারবো? বুঝতে পারছো? নোট চলে আসছে। আচ্ছা, বুঝতে পারছো? তা আমাকে কি সাঁতার জানতে হবে না? তেমন এই যে এখানে হচ্ছে তোমার জীবনের যে উদ্দেশ্য, এটা সফল করতে যেসব প্রয়োজনীয় কাজকর্ম আছে এগুলা তোমার জানতে হবে, বুঝতে পারছো? পয়েন্ট নাম্বার ফোর, সময় খুব কম, আমি খালি পয়েন্ট গুলো বলতেছি, খেয়াল রাখিও। পয়েন্ট নাম্বার চার, জানলা মানলা, এই এই অনুযায়ী আমল করতে হবে না? উদ্দেশ্য ঠিক করলা, জানলা, তারপরে কি এই অনুযায়ী আমল করতে হবে না? এই অনুযায়ী আমল করতে হবে, সব জানতে হবে, খালি নামাজ পড়লে হবে না, সদা সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না, সমাজ জানতে হবে, অর্থনীতি জানতে হবে, ফিজিক্স জানতে হবে, কেমিস্ট্রি জানতে হবে, সব জানতে হবে। বড় হয়ে কি হবা? খালি ওই মাওলানা আবার গরম গরম বক্তব্য দিবা, ওয়াজ করবা? আল্লাহ কি এই জন্য সৃষ্টি করছেন? সাহাবীরা কি খালি ওয়াজ করতো? সাহাবীরা যেমন দিন শিখছিল, তারা যেমন কৃষিকাজ করতো, তারা যেমন ব্যবসা করতো, তারা যেমন এলম অর্জন করতো, তারা প্রয়োজনে যুদ্ধও করতো, তারা রাষ্ট্র চালাইতো। তারা শুধু ওই যে ধর্ম মন্ত্রণালয় খালি ধর্মমন্ত্রী ছিল না, তারা অর্থ মন্ত্রণালয় চালাইতো, খাদ্য মন্ত্রণালয় চালাইতো, তারা শিক্ষা মন্ত্রণালয় চালাইতো। তোমাদের এরকম হিম্মত থাকতে হবে, এরকম হইতে হবে, জীবনের উদ্দেশ্য ঠিক করতে হবে, তবেই কামিয়াব। চারটা পয়েন্ট যদি তোমরা ঠিক মতো মেনে চলতে পারো, আশা করি তোমরা জীবনে জীবনকে তোমরা পরিবর্তন করতে পারবা। এখানে যেহেতু প্রজেক্টরের ব্যবস্থা আছে, মেয়েরা শুনতেছে, মেয়েদের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে মেয়েরা হবে কেমন? মেয়েরা হবে কোমল, নমনীয়, থাকবে পর্দার অন্তরালে। কিন্তু এখানেও শয়তান ধোকা দেয়। মেয়েরা কি বুঝায়, মেয়েদেরকে কি বুঝায় শয়তান জানো? এই দেখো একটা উদাহরণ দেই, তাহলে তোমরা বুঝবা, খেয়াল করো। ধরো মিষ্টি চিনো তো সবাই, মিষ্টি? আচ্ছা, ধরো দোকানের ভিতরে মিষ্টি আছে, কি আছে দোকানের ভিতরে? আচ্ছা, মিষ্টির দোকানদার ধরো গ্লাসের ভিতরে যে মিষ্টি রাখলো, গ্লাস খুলে রাখলো, খোলামেলা রাখলো, আলো বাতাস ঢুকলো, অক্সিজেন ঢুকলো, দুই তিন দিন এভাবে রাখলো, ওই মিষ্টিতে কি পোকা ধরবে কি ধরবে না?
পিঁপড়া ধরবে, পোকামাকড় ধরবে, তেলাপোকা ধরবে, ধরবে কি না? ধরবে তো। আচ্ছা, ওই মিষ্টিটাই যদি দোকানদার গ্লাস দিয়ে যদি ঢাইকা রাখে, ধরো গ্লাস দিয়ে ঢেকে রাখলো, সুন্দর করে রাখলো, তাহলে কি ওইখানে পোকামাকড় আক্রমণ করতে পারবে? পর্দার ব্যাপারটাও ঠিক এরকম। তুমি যদি নিজেকে খোলামেলা রাখো, তোমাকে আক্রমণ করবেই। মানুষরূপী কিছু পশু আছে, মানুষরূপী কি আছে? জানোয়ার আছে, এরা মানুষের কাতারেই পড়ে না, তারা তোমাকে আক্রমণ করবে। ওই যে পোকামাকড় কীট পতঙ্গের মতো তোমাকে আক্রমণ করবে। দুঃখজনক হইলেও এটা সত্য। আমি এই রিপোর্টটা দেখলাম, কালের কণ্ঠের একটা রিপোর্ট, বিগত পাঁচ বছরে বিগত পাঁচ বছরে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের মতো একটা দেশ যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলিম, মানে সংখ্যাগরিষ্ঠ বেশিরভাগ মুসলিম, বিরানব্বই পার্সেন্ট মুসলিম একটা দেশে ছয় হাজার তিনশো পাঁচ জন নারী ধর্ষিত হয়েছে। কতজন নারী? ছয় হাজার তিনশো পাঁচ জন, ছয় হাজার তিনশো পাঁচ জন নারী ধর্ষিত হয়েছে বাংলাদেশের মতো একটা দেশে। কেন? তারা কি পর্দা করতো সবাই যারা ধর্ষিত হয়েছে? হ্যাঁ, বুঝতে পারছো পর্দার গুরুত্ব? বুঝতে পারছো মেয়েরা? বুঝতেছো? আচ্ছা, এখন ধরো এই মিষ্টিটা যে ঢেকে রাখলো, ঢেকে রাখার পর এই যে পোকামাকড়, ধরো একটা তেলা পোকা আসলো, এই বুঝছো কিন্তু, খেয়াল করিও সবাই, একটা তেলা পোকা আসলো, আসার পর গ্লাসের বাইরে থেকে মিষ্টিরে বুঝাইতেছে, যা আরে মিষ্টি, তোমার কত কষ্ট, তোমার ঢাইকা রাখছে, তোমার মালিক কত কঠিন, কত কত কষ্ট দেয় তোমাকে, তুমি বাইরে একটু অক্সিজেন পাও না, একটু আলো বাতাস পাও না, কিচ্ছু পাও না, তোমার বন্দি করে রাইখা দিছে। মিষ্টি তখন বলতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক তো, আমাকে তো বন্দি করে রেখে দিছে, আমার তো স্বাধীনতা নাই। যেটা বুঝাই যে শাহবাগীরা এখন বুঝায় যে মেয়েদের স্বাধীনতা নাই, কয় we need freedom, বুঝতে পারছো? আচ্ছা, এই কথা ধরো যে তেলাপোকা এসে বুঝাইলো মিষ্টিরে, এখন মিষ্টি গিয়া মিষ্টির মালিক যে কইলো যে আমাদেরকে বন্দি করে রাখছেন কেন, আমাকে আমাদেরকে খুলে দেন, আমাদের আলো বাতাসের দরকার আছে। আচ্ছা, এটা কি মিষ্টির জন্য ভালো হবে না মন্দ হবে? হ্যাঁ, চালাকি হবে না বোকামি হবে? ঠিক এইভাবেই আমাদেরকে ধোকা দেয়, বুঝতে পারছো? এটাই হচ্ছে পর্দার গুরুত্ব। ইসলামে এমন কিছু নাই যেটা তোমার কষ্টকর অথচ তোমার উপকার নাই, ইহকালে না হইলেও পরকালে উপকার আছে। আল্লাহ পাক কোরআনটাকে এমন ভাবে দিছে, যেসব বিধি বিধি বিধিবিধান দিছে সবগুলা এইভাবেই দিছে আল্লাহ পাক, বুঝতে পারছো? তো সবাই খেয়াল করবা এই জিনিসগুলা। তোমাদের যাদের বাবা মা আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, মা আছে, বুঝাবা, পর্দার বিধান বুঝাবা। চারজন মহিষী নারী, পৃথিবীর শ্রেষ্ঠ নারী, আমি খালি নামগুলা বলতেছি, সময় একদম নাই, খালি নামগুলা খেয়াল রাখিও। মারিয়াম আলাইহিস সালাম, তিনি কত অপবাদ সহ্য করছে, ঈসা আলাইহিস সালামকে নিয়ে জঙ্গলে বসবাস করছে, কি অপবাদটা সহ্য করছে, হিস্ট্রি পড়বা, ইতিহাস পড়বা। তারপর হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য নিজের ধন সম্পদ বিলিয়ে দিয়ে দিছে। নবীজি যখন দুঃসময় ছিল একমাত্র খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাশে রাখছে।
তারপর হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করছে? একজন রাষ্ট্রপ্রধানের মেয়ে, আল্লাহ রসুলের মেয়ে, একমাত্র প্রিয় কন্যা আল্লাহ রসুলের, তা থাকা সত্ত্বেও হাতে ফোসকা পড়ে গেছে। জব গম ছিল, গম পিষতো, পিষতে রুটি বানাইতো, হাতে ফোসকা পড়ে যেত, না খেয়ে না খেয়ে দিন পার করছে। মারা যাওয়ার সময়, এই পর্দার কথা এই জন্যই বললাম, মারা যাওয়ার সময় তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে যে আমার কবরটা যাতে গভীর রাতে দাও এবং আমার কবর দেওয়ার সময় যাতে কোনো লোক উপস্থিত না থাকে, যাতে লাশের যে দাফনের যে কাপড়টা গঠন করছে এটা দেখেও যাতে বুঝতে না পারে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু উঁচা ছিল বা এতটুকু মোটা ছিল, এটাও যাতে বুঝতে না পারে। গায়রত কাকে বলে শিখো। আরেকজন নারী আছে পৃথিবীর, কয়জনের কথা বলছি? তিনজন। আরেকজন নারীর নাম কে বলতে পারবা বলো দেখি? তার জন্য আমার পক্ষ থেকে স্পেশাল হাদিয়া আছে। পৃথিবীর চারজন শ্রেষ্ঠ নারী, তিনজনের নাম বলছি, আরেকজনের নাম কি কে বলতে পারবা? কি? আসিয়া, রাইট। আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের ঘরে ছিল। কার ঘরে ছিল? কারাগারে নিক্ষেপ করছে, কারাগারে ছিল, না খেয়েছিল। তার সন্তানদেরকে জ্বলন্ত কড়াই আছে না, বড় কড়াইয়ের মধ্যে তেল গরম করছে, উত্তপ্ত তেলের মধ্যে তার সন্তানদেরকে ছেড়ে দিছে, ফ্রাই করছে। যে চিকেন দেখো না, মুরগি দেখো না, ফ্রাই করে তেলের মধ্যে তার সন্তানদেরকে, দুধের সন্তানকে ফেলে দিয়ে এভাবে ফ্রাই করছে, তারপর তাকে ওইভাবে ফেলে দিছে। ইসলামের জন্য কত নির্যাতন সহ্য করছে। তুমি নারী, তুমি মেয়ে, তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হইতে পারো না, আসিয়ার মতো হইতে পারো না, ফাতেমার মতো হইতে পারো না, তুমি হও ক্যাটরিনা কাইফের মতো, তুমি হও যে একটা মেয়ে যাচ্ছে আমি হবো নায়িকার মতো, আমি লিপস্টিক দেবো, পর্দা ছাড়া ঘুরবো, চুল ছাড়বো, আমার সৌন্দর্য মানুষ দেখবে। হইলো এটা? এটা ইসলামের সাথে যায়? মেয়েরা কি ওই যে যেসব নায়িকা দেখো, এগুলা সব প্রোডাক্ট, এগুলা কি পণ্য, বুঝো পণ্য, এদেরকে অ্যাডভার্টাইজ হিসেবে ব্যবহার করে। একটা খালি উদাহরণ দিচ্ছি, আমি মাওনা গেছিলাম কিছুদিন আগে, ক্যাফে আফসার নামে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে একটা গন্ডগোল হয়েছিল, ভিতরে ঢুকছি, ঢোকার পর দেখি রিসিপশনে যে ব্যক্তিটা আছে ওটি একটা মেয়ে, বাকি সব এমপ্লয়ি সব কর্মকর্তা ছেলে, একটা মেয়ে রিসিপশনে, একটা ব্যক্তি রিসিপশনে ওকে রাখছে মেয়ে। কেন? ওকে দেখে মানুষ আকৃষ্ট হবে, তাইলে কাস্টমার আসবে। রাস্তাঘাটে বিলবোর্ড সাইনবোর্ড দেখো না, মেয়েদের ছবি টাঙ্গায় টাঙ্গায় থুয়ে দিছে, কেন? তাইলে পাবলিক ওই জিনিসটা খাবে, মেয়ের অ্যাডভার্টাইজ দেওয়া। মেয়ের একটা পণ্য, সম্মানের চোখে কেউ দেখে না। একটা নায়িকাকে কশ্চিন কালেও কেউ সম্মানের চোখে দেখে না। কি চোখে দেখে জানো? ভোগের চোখে দেখে। বুঝতে পারছো? পর্দার অন্তরালে থাকতে হবে। এখানে আরো অনেক অভিভাবকগণ উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা ছিল কিন্তু বলতে পারতেছি না, খালি পয়েন্ট গুলো বলতেছি। আপনাদের একটা মেজর সমস্যা আমি বের করছি, সেটা হচ্ছে আপনারা বাচ্চাদেরকে পড়ান কিন্তু নিজেরা কেউ আমল করেন না। মনে করেন বাচ্চারা সত্তর জনকে সুপারিশ করে নিয়ে যেতে পারবে, সম্পূর্ণ একটা ভুল ধারণা।
সম্পূর্ণ একটা, এটা যদি হইতো তাহলে কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহ বলতো না যে বাপ মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের যে মালিক, বলতো না যে হচ্ছে ইয়া করো, ওই যে বাপ হচ্ছে পিতা হচ্ছে সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান ভাই বোনকে চিনবে না, কেউ কাকে চিনবে না, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। শোনো নাই? হ্যাঁ, কারো আমল কাউকে দিতে যাবে, কারো নেকি কাউকে দিতে যাবে? এটা একটা ভুল ধারণা। বাচ্চারা মাদ্রাসা পড়ে বাসায় যখন যায় টিভি দেখান, কার্টুন দেখান, গেমস দেখান। এই ব্যাপারেই এখানকার স্যার কথা বলবে, ঠিক আছে? তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবা। আমার এই যে নোট চলে আসছে, আমার সময় একদম নাই, আমি কথা বলতেই পারতেছি না, অনেক কথা ছিল তোমাদের সাথে। ইনশাল্লাহ আরেকদিন যদি সময় পাই তোমাদের সাথে এই বিষয়ে কথা বলবো। হক হক জানতে হবে, সঠিক জানতে হবে। আমি এই মসজিদে নামাজ পড়ছিলাম, জুমার নামাজ। এই মসজিদে বলছে যে হচ্ছে একই ইয়াতে বলছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, আবার বলে কুতিবা আলাইকুমুস সালাত। একই কুতিবা শব্দ দিয়ে আল্লাহ বলছেন সূরা বাকারা দুইশো ষোলো নম্বর আয়াত, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের জন্য যুদ্ধকে ফরজ করা হয়েছে। এটা সবাই স্কিপ করে যায়, এরকম আলেম হওয়া যাবে না। হক জানতে হবে, নিজে শিখবা, নিজে জানবা, হক জিনিস জানতে পারবা। ওই তথাকথিত সেলিব্রিটি ইউটিউব ফেসবুকে যে দেখো বড় বড় ফ্যান ফলোয়ার, ওগুলো হইলে চলবে না। সঠিক জিনিস জানতে হবে। জেলে যাও, জুলুম যাও, যা কিছু হোক সঠিক বলতে হবে। সাহাবীরা সঠিক পথে ছিল, হক পথে ছিল, যার কারণে কুরাইশরা কাফেররা তাকে অত্যাচার করতো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করছিল? গরম কয়লা পাথর গরম করে উত্তপ্ত বালির উপর তাকে শুয়ে দেওয়া হয়েছিল। কোন সাহাবী? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? জানবা, এগুলা জানবা, ওনাদের ইতিহাস পড়বা, সাহাবীদের ইতিহাস পড়বা। গরম কয়লা গরম পাথর যখন চামড়া ভেদ করে ভিতরে ঢুকছিল, গর্ত হয়ে গেছিল, চামড়া পুড়ে গেছিল, মাংস পুড়ে গেছিল, চর্বি পোড়ার গন্ধ নাকে পাইছিল। চর্বি পুড়ছিল, যে নিজের শরীরে চর্বি পুড়তো ওই গন্ধ নাকে পাইছিল। উত্তপ্ত বালির উপর কার্পেট বানিয়ে স্টিম রোলার দিয়ে পিষা হয়েছিল। এইরকম অত্যাচার করা হয়েছিল। এরকম হক পথে থাকলে অত্যাচার সহ্য করতে হবে। কিন্তু আল্লাহ বলছেন সূরা দোহার মধ্যে, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি তোমাকে এতিম রূপে পাইনি? আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার তোমার রব তোমাকে নিশ্চয়ই দান করবেন এবং তুমি খুশি হয়ে যাবা। পড়বা, অর্থ পড়বা, কোরআনের অর্থ পড়া যে কি মজা তখন বুঝবা, বুঝতে পারছো? যাই হোক, আমি আর কথা বাড়াবো না, সময় একদম শেষ। আমি আমার এই আলোচনায় যদি আমি কিছু ভুল বলে থাকি তা শয়তানের পক্ষ থেকে, আর যদি কোনো সঠিক কথা বলে থাকি তা আল্লাহর পক্ষ থেকে। আমাদের সবাইকে আল্লাহ পাক এই কথাগুলো বুঝে এবং শোনার আমল করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।